বন্ধুরা, আজকে পুকুরে শোল মাছ কেনা হয়েছে, তো শোল মাছের একটা রেসিপি, শোল রেসিপি হবে। আমরা বাড়ি থেকে বার করছি। এই দেখুন পুকুরে একদম টাটকা শোল। এই দেখুন, এই দেখুন, এই দেখুন শোল রেসিপি হবে একদম খুব সুন্দর রেসিপিটা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ক্লিক করবেন না, দেখতে ভালোই লাগবে। আমি মাছটা বেছে নিচ্ছি। এই মাছের আজকে রেসিপি করব। মাছটা এখানে বেছে নিচ্ছি, বেছে ধুয়ে নেবো। আমি বেছে নিয়ে রান্না চালাই গিয়ে রান্না করে নেবো, ধুয়ে নিয়ে একদম বেছে নিয়ে চলে যাব। তা আজকে shol macher tel jhal বানাবো। অনেকেই তো শোল মাছ খেতে চায় না, তা কীভাবে রান্নাটা করি দেখবেন, তা দারুণ লাগবে। মাছ পুকুরে একদম টাটকা শোল এ ধরছিল, আমাদের কিনে নিয়ে এসেছে, দিয়ে জিয়ে রেখেছিলাম হাঁড়িতে।
মরে গেল মাছটা? হ্যাঁ, এই না, হালকা হালকা নড়ছে এখনো।
হ্যাঁ, ওকে দিতে আমার ভাইপো ভিডিও করছে। আমি কানকাগুলো কেটে নিচ্ছি। পাশের বাড়িতে একটু টিভি হচ্ছে, শব্দ আসছে। মাছটা কেটে নিচ্ছি। এই দেখুন একদম বড় শোল, করে মাছগুলো নিয়ে গিয়ে ধুয়ে নেবো। মাছগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে চলে এসেছি শোল মাছগুলো। আজকে শোল সেটা হচ্ছে শোল মাছের তেল, সাধারণ খেতে হয়। দেখুন আমি কিভাবে রান্নাটা করি, আশা করি আপনাদের দেখতে ভালোই লাগবে। আমি এখান থেকে মাছগুলো সব নিয়ে নিচ্ছি থালাতে, দিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। এই মাছ আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য করে, নুন মাখিয়ে নিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তাহলে মাছটা ফুটবে না। আর একটু দিচ্ছি সর্ষের তেল, এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে।
দেখবেন রেসিপিটা কত সুন্দর হবে। আর এইভাবে তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো হয়। নোড়া দিয়ে বেটে নিচ্ছি, শিল নোড়া নিয়েছি। আমি এখানে বেটে নিচ্ছি রসুন পেঁয়াজ। এবার আমি পেঁয়াজগুলো বেটে নেবো, রসুনটা আমার বাটা। এখানে কিছু আবার রসুন এসে গেছে পেঁয়াজের সাথে, একসাথে রেখেছি। পেঁয়াজগুলো বেটে নেবো। পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, অল্প করেই বেটেছি রসুন। মাখানো হয়ে গেছে। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেবো। বেছে বেছে তেল ঝাল হবে। অনেকেই শোল মাছ খেতে চায় না, কিন্তু এই রান্নাটা এত সুন্দরই হবে, সবারকার খুব পছন্দের রান্না হবে। আমি তৈরি করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। শোল মাছগুলো ভেজে নেবো। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আমি এবার একটা একটা করে ভেজে নেবো। হোক, তারপরে উল্টে দেবো আস্তে আস্তে করে। আর এই শোল মাছের রেসিপিটা এত টেস্টি হবে, দেখবেন কত সুন্দর রান্নাটা তৈরি হবে। হ্যাঁ, পুকুরে শোল মাছ লাগে খেতে। আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। এইভাবে সব মাছগুলি উল্টে দেবো, মাছের পিসগুলো। রেসিপিটা এত সুন্দর, ভাত রুটি সবার সাথে খাওয়া যাবে। একবার কড়া করে ভাজবো না, একটু হালকা লাল হয়ে আসবে সেই সময় তুলে নিয়ে নেবো। খুব বেশি একদম কড়া করে ভাজবো না, একটু হালকা লাল হয়ে আসবে সেই সময় তুলে নেবো। আমি এবার আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। এক পিস উল্টে একবার দিয়েছি, আর একবার উল্টে তুলে নেবো। হালকা করে ভেজে নিলাম, বেশি লাল করবো না। আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে করে মাছগুলো এইভাবে সব তুলে নিচ্ছি। শুকনো তেজপাতা দিয়ে দিলাম, 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, দিচ্ছি।
দিয়ে দিচ্ছি।
একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসবে, তো সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেটেছিলাম, রসুন বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিলাম। এবারটা ভালো করে একটু কষিয়ে নেবো। এটা আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম সর্ষে, অল্প করে একটু সর্ষে দিয়ে বাটা, এটা ভালো করে কষিয়ে নেবো। মশলা সব উপকরণগুলো দিয়ে দিয়েছি, হালকা জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা লেগে যাবে কড়াইয়ের সাথে। এটা ভালো করে তেল ছাড়া পর্যন্ত একটু আস্তে আস্তে করে কষিয়ে কষিয়ে জল দেবো। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটা কষে নেবো। কষিয়ে কষিয়ে আর একটু করে জল দেবো। একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার এতে আর একটু জল দিয়ে দেবো। মাছে তো লবণ দিয়েছি আগে, আর এই লবণটা দিচ্ছি, বেশি দেবো না, পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটে এলেই মাছগুলো দিয়ে দেবো। এটা ফুটে এসেছে শোল মাছ।
মাছগুলো দিয়ে দিচ্ছি, একটা একটা করে সব মাছগুলি দিয়ে দেবো।
সমস্ত মাছ দিয়ে দিলাম। 5-6 ফুটিয়ে নেবো, তাহলেই আমার হয়ে যাবে shol macher tel jhal। মশলা দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হালকা করে। এবার এতে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খেতে বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করবেন। আর দীপ্তি কিচেনকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই একটা ঝটপট সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আমি গ্যাস অফ করে দিয়েছি, এবার থালায় তুলে হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি।
এই দেখুন কত সুন্দর হয়েছে। নিচ্ছি shol macher tel jhal। shol macher tel jhal কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা তৈরি করবেন না। আমি এবার রান্নাঘরে রেখে দেবো, ভাতের সাথে পরিবেশন করব। ভাত রুটি সবার সাথে খাওয়া যাবে।